সো ফাইনালি গাইস চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো কি বলবো, মানে এই জায়গাটা মানে অনেক সুন্দর। তো চারিদিকে শুধু চা বাগান। রিসেন্টলি দুইটা ভিডিও আপলোড করছি স্যাম চা বাগান নিয়ে। আর এটা মানে এতটা বড়, তো আসলে মানে এক্সপ্লেন করার মতো না। তো আমি হাঁটতেছি, তো আমার তো চারপাশে দেখতে পাচ্ছেন যে কত বিশাল এরিয়া জুড়ে এটা, মানে এক্সপ্লেন করার মতো না, এটা এতটা বড়। আমি রিসেন্টলি দুইটা ভিডিও আপলোড করেছিলাম স্যাম, বাট এটা আমার কাছে একটু স্পেশাল লাগছে, যার কারণে আরেকটা ভিডিও বানিয়ে ফেলতেছি। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি সামনে, এখানে একটা বাগান আছে, ওখানে একটু কাভার করব। ভিডিওটা শেষ করতে হবে, কারণ ভিডিওটি খুবই শর্ট করবো আজকেও। আর এর কারণ হচ্ছে আমার পেজের রিচ মানে কি বলবো, হুট করে বেড়ে যায় আবার হুট করে কমে যায়। তো যার কারণে আসলে রেগুলার ভিডিও দেওয়া হয় না, তো যার কারণে এমনটা হচ্ছে। তো এখন চেষ্টা করতেছি সাধ্যমতো মানে কিছু ভিডিও দেওয়ার, রেগুলার না হলেও সপ্তাহে একটা বা দুইটা। তো চলে এসেছি। তো এখানকার ভিডিও একটু দেখেন। সো এই যে পাতাগুলো আসতেছে, তো যার কারণে মানে দেখতে অনেকটা ভালো লাগতেছে, মানে কিছুটা সৌন্দর্যটা মানে বৃদ্ধি পাচ্ছে নতুন পাতাগুলো যখন আসছে। তো যার জন্য পাতাগুলো দেখতে ভালো লাগতেছে, একটা অন্যরকম। মানে এটা নিয়ে আরেকটা ভিডিও বানিয়েছিলাম, দেখছিলেন অনেকেই, তো তখন একদম শার্ট করা ছিল, বাট ওই স্যাম বাগানটা দেখাতে এসেছি। তো দেখেন একদম ইয়ে হয়ে গেছে, নতুন আসতেছে, যার কারণে দেখতে খুবই ভালো লাগতেছে। তো সত্যি অনেক ভালো লাগতেছে, আর কি বলবো, মানে এক্সপ্লেন করার মতো না, অনেক সুন্দর। হয়তো সানসেট, এখন যেহেতু সানসেটের মুহূর্ত, যার কারণে মানে ভিউটা <laughs> ক্যামেরাতে আসে না ওভাবে, বাট রিয়েল লাইফে ভালো দেখাচ্ছে। এই হচ্ছে এই হচ্ছে নতুন পাতা, তো খুবই ভালো দেখাচ্ছে।
তো এই হচ্ছে রাস্তা এখানকার। আর এখানে পাখিগুলো তো অনেক মানে কুহু মুহু ডাকতেছে, অনেক মানে nature পরিবেশ একটা আর কি এখানকার। আমার খুব ভালো লাগে, নির্জন জায়গা পছন্দ। তো আমি মানে আমার দারুণ লাগতেছে এখানে। তো আমি ভিডিওর মাধ্যমে কিছুটা শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এখানে পাখি একটা ডাকতেছে। তো এই হচ্ছে এখানকার ভিউ। আর ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা পেজে এখনো ফলো দেননি তো দ্রুত ফলো দিয়ে দেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা।